ময়মনসিংহে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর গুলিবর্ষণের ঘটনায় ময়মনসিংহ মহানগর ছাত্রলীগের আহ্বায়ক নওশেল আহমেদ অনিকে গ্রেফতার করেছে র‍্যাব-১৪ ময়মনসিংহ। গত ৪ আগস্ট সারা দেশে চলমান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করে সাধারণ শিক্ষার্থীদের সাথে ময়মনসিংহ জেলার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আন্দোলনে অংশগ্রহণ করেন। উক্ত ছাত্র আন্দোলন চলাকালীন ছাত্র জনতার উপর অতর্কিত গুলিবর্ষণ করেন ময়মনসিংহ মহানগর ছাত্রলীগের আহ্বায়ক নয়সল আহমেদ অনি। গত ৪ আগস্ট ময়মনসিংহ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন ছাত্র জনতার উপর গুলিবর্ষণের ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রাপ্ত ভিডিও চিত্র থেকে শনাক্তকৃত গুলি বর্ষণকারী ময়মনসিংহ মহানগর ছাত্রলীগের আহ্বায়ক নওশাল আহমেদ অনিকে আইনের আওতায় নিয়ে আসতে র‍্যাব-১৪ সিপিএসসি ময়মনসিংহ গোয়েন্দা নজরদারি শুরু করেন। এর ধারাবাহিকতায় নওশাল আহমেদ অনিকে আইনের আওতায় আনার জন্য র‍্যাব তথ্য প্রযুক্তি ও সোর্সের সহায়তায় বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ ও বিশ্লেষণ করে জানতে পারে যে তিনি রাজধানী ঢাকার মোহাম্মদপুর এলাকায় অবস্থান করছেন। উক্ত তথ্যের ভিত্তিতে র্যাবের একটি আভিযানিক দল ২৯ সেপ্টেম্বর রাতে রাজধানী ঢাকার মোহাম্মদপুর এলাকায় অভিযান পরিচালনা করে ময়মনসিংহ মহানগর ছাত্রলীগের আহ্বায়ক নয়সাল আহমেদ অনিকে গ্রেফতার করেন। গ্রেফতারকৃত নওশেল আহমেদ অনির নামে ময়মনসিংহ কোতোয়ালি থানায় হত্যা মামলা রয়েছে, যার মামলা নং ৪০। উক্ত হত্যার ঘটনায় জড়িত অন্যান্য আসামিদের গ্রেফতারের লক্ষ্যে র্যাবের অভিযান অব্যাহত আছে। গ্রেফতারকৃত আসামিকে সংশ্লিষ্ট আদালতে সোপর্দ করার নিমিত্তে ময়মনসিংহ জেলার কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করা হয়েছে।